Jump.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল রবিবার দ্বারকা এক্সপ্রেসওয়ে এবং R1 extension রোডের দ্বিতীয় পর্যায়ের উদ্বোধনের পরে মোদিজি বলেছেন, ভারতের বড় শক্তি হলো আমাদের প্রাচীন সংস্কৃতি এবং প্রাচীন ঐতিহ্য। এই প্রাচীন ঐতিহ্য আসলে একটা জীবন দর্শন এবং জীবন্ত দর্শনও বটে। আর তাতে আমাদের পরিচয় ঘটে চক্রধারী মোহন এবং চরকাধারী মোহনের সঙ্গে। তাদের কথা আরও ব্যাখ্যা করে প্রধানমন্ত্রী বলেছিলেন, আমরা বিভিন্ন সময় চক্রধারী মোহন এবং চরকাধারী মোহনের থেকে অনুপ্রেরণা নিয়ে থাকি। চক্রধারী মোহন হলেন সুদর্শন চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সুদর্শন চক্রের সামর্থ্যের পরিচয় দিয়েছিলেন। আর চরকাধারী মোহন হলেন মহাত্মা গান্ধী, যিনি চরকা চালিয়ে দেশকে স্বদেশী ক্ষমতার পরিচয় দিয়েছিলেন। ভারতের প্রধানমন্ত্রী আরও বলেছেন, ভারতকে আরও শক্তিশালী করে তোলার জন্য আমাদের চক্রধারী মোহনের থেকে অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যেতে হবে। আর ভারতকে আত্মনির্ভর করে তোলার জন্য আমাদের চরকাধারী মোহনকে অনুসরণ করতে হবে। ভোকাল ফর লোকালকে আমাদের জীবনের মন্ত্র করে তুলতে হবে। আর সেই কাজটা যখনই আমরা কোনো সংকল্প নিয়েছি তখনই আমরা সাফল্য লাভ করেছি। পুরো ভাষণের সময় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নাম একবারও নেননি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী। কিন্তু ট্রাম্পের কার্যকলাপের প্রেক্ষিতেই মোদী যে চক্রধারী মোহন ও চরকাধারী মোহনের থেকে অনুপ্রেরণা নিয়ে ভারতবাসীকে স্বদেশী ভাবধারায় উদ্বুদ্ধ করছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই সংশ্লিষ্ট মহলের। উল্লেখ্য, ট্রাম্পের কারণে ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কে কিছুটা শৈত্য তৈরি হয়েছে। মোদী জানিয়েছেন, ভারতীয়রা যদি ভোকাল ফর লোকালের প্রতিজ্ঞা করেন তাহলে সাফল্য কিন্তু আসবেই। আর সাফল্য আসার অর্থ হলো যে পুরোপুরি আত্মনির্ভর হয়ে উঠবে ভারত। সেটা যে ভারত পারবে সে বিষয়ে তিনি ভীষণভাবে আত্মবিশ্বাসী। উদাহরণ হিসেবে খাদির পুনর্জীবন, মেড ইন ইন্ডিয়া ফোনের সাফল্যের কাহিনী উনি শুনিয়েছেন। কীভাবে খাদির ব্যবসা অনেক বেড়েছে, ভারতে তৈরি ফোনের বিক্রি বেড়েছে, তা কিন্তু গতকাল তার ভাষণে তুলে ধরেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।